হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতেই সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। তো আজকের ভিডিওটা কিন্তু গোপুসোনাকে দিয়েই শুরু করলাম। যেহেতু আজকে জন্মাষ্টমী, তো গোপুসোনার স্নান হয়ে গেছে আর গোপুসোনাকে নতুন জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি। আর এখন আমি বানাচ্ছি ছানা। তো দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে ছানাটা কেটে নেব। তো চলো, তারপরে বানাবো হলো তালের বড়া। তো তালটাকে ঘষে নিয়েছি আর ঘষে নিয়ে এখন এই যে বড়াগুলোকে বানাচ্ছি। তো চলো তালের বড়াগুলোকে ভালো মতো ভেজে নিই। আর জন্মাষ্টমীর মেন উপকরণই কিন্তু এই তালের বড়া, তো সেগুলো তো আর না বানালে হয় না। তো চলো তালের বড়াগুলোকে ভালো মতো বানিয়ে নিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো এবছর কিন্তু জন্মাষ্টমী 2 দিন পড়েছে, তো আমি কিন্তু আগের দিনই করেছিলাম। তো অনেকে আবার কালকেও করবে। তো এটা কিন্তু আমার আগের দিনের জন্মাষ্টমীর একটা ভিডিও। তো বড়াগুলোকে ভেজে নিয়ে আমি সব গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু পুজো দেব। তো চলো ফাইনালি আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন পুজোর জন্য সব জোগাড় করে নিই। তো এই যে দেখো গোপুসোনাকে কি সুন্দর লাগছে নতুন জামা কাপড় পরে। আর এই যে দেখো সব উপকরণ কিন্তু তৈরি হয়ে গেছে আর পুজো কিন্তু ফাইনালি আমার হয়ে গেছে। তো চলো টাটা বাই।